সবারই বউ আছে, আমার বউ লাগবে না? সবারই ছেলের হাউস আছে, আমারও তো একটা ছেলের হাউস লাগে।
তোর মন খারাপ?
মন খারাপ তো হবেই।
কে? কি হয়েছে তোর? ক।
সবাই সবাইকে বিয়ে করাচ্ছে, আমার করাচ্ছে না। আমার বিয়েটা করাও তো।
তুই বিয়ে করবু?
হ্যাঁ। সবারই বউ আছে, আমার বউ লাগবে না? সবারই ছেলের হাউস আছে, আমারও তো একটা ছেলের হাউস লাগে।
পাত্রীর অভাব? তো কেমন পাত্রী দেখে বিয়ে করামু, যে পাত্রীর বয়স 60 বছর, যাতে করে সোলবল শুদ্ধ আনবি, তাতে করে তোর কষ্ট না করা লাগে। বড় বড় সোলবল থাকবি, বললে সহ তোকে বিয়ে করা দেবো।
চাচা, তুমি আমার এনা ঠিক করে, চাচা, তুমি আমার এনা পাশে থাকো।
তোর পাশে তো আমি আছি, তুই বিয়ে করবো, হামাক কবু না?
আজকে বাড়িতেও যাবো না, কুলতেও যাবো না। আমি পোতের ডালের সাথে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবো।
তোকে আত্মহত্যা করা লাগবি না, আমার মতো চাচা থাকতে তোকে আত্মহত্যা করা লাগবি? এই, তুই বিয়ে করবো ভাব করে, আমি দুনিয়ার মানুষের বিয়ে করাচ্ছি, কানা খোড়া লুলা আমি সবগুলো বিয়ে করাচ্ছি। কটা পাত্রী লাগবি তোর?
আমার কাছে তো এক টাকা নাই বর্তমানে, এই জন্য আমি বিয়েও করে পারছি না, কেউ আমাকে বিয়েও দিচ্ছে না।
ওই পাত্রী আমি যা কমু যে আমার সাথে কাজ করে, সে ভালো একটা ছেলে, যার সাথে দুই তিনটে সোল আছে। উনকে দিলে কি হবি? তোর ছোট ছোট সোল হবি, তোর কষ্ট হবি, লাস্ট করে সদা কিনবার চাবি, এই চকলেট কিনবার চাবি। অতএব বড় বড় সোল এনে দেবো, বলে চকলেটও খাবি না, সদাও খাবি না, বরঞ্চ তোর আর ভালো হবি। ওই তিন চারটে সোল থাকবি, তোর সাথে কাম করবি, বাস তোর সংসার তাড়াতাড়ি বলবলা হবি। তুই অত টেনশন করিস কে? তোকে আমি বিয়ে করামু, 2 দিনের মধ্যে তোকে করামু বিয়ে। তো কোন টেনশন করা লাগবি না। চ, বাড়ি চ।
আচ্ছা, চলো।
তোকে ওই যে পোতের গাছে ফাঁসি দেওয়া লাগবি না। আমার মতো আছে, তোর ভয় করে? এই, তা খুব না। চ।
চলো।
আজকে আমি বিয়ে করামু।
চলো, আজকে বিয়ে করে শেষ করবো।